Flashback.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ছিল শুক্রবার, আমাদের দুপুরে ছিল দাওয়াত। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আমার সব কাজ শেষ করে একদম ফ্রেশ হয়ে তো রেডি হতে চলে যাই। এমনিতেও একজন হাউস ওয়াইফের জন্য শুক্রবার মানে অনেক কাজের দিন। তারপর
Two thousand years later.
তো হ্যাঁ, এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো আজকে আমি হচ্ছে পরেছিলাম শাড়ি। এটা হচ্ছে আরও অনেক আগে থেকে প্ল্যান করা ছিল যে আমি পরবো শাড়ি আর আমার উনি হচ্ছে পরবে পাঞ্জাবি, আর আমার ছোট্ট ছেলেকে হচ্ছে শার্ট প্যান্ট পরিয়ে একদম ফিটফাট ফুল ফ্যামিলি রেডি হয়ে আমরা বের হয়ে গেছি। তো আজকে আমাদের যেহেতু ফুল ফ্যামিলি দাওয়াত ছিল, তো আমি, আমার হাজব্যান্ড, ভাইয়া, ভাবি, শাশুড়ি, আমরা সবাই একসাথে বের হয়ে যাই দুপুরে। তো আমি আজকে যে শাড়িটা পরেছিলাম এটা নিয়ে একটা ছোট্ট গল্প আছে। এই শাড়িটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের। তো একদিন মার শাশুড়ি মায়ের আলমারি গোছানোর সময় হচ্ছে শাড়িটা আমার চোখে পড়ে, তো দেখে আমি বলি, মা শাড়িটা তো খুব সুন্দর। তখনই মা আমাকে বলা আছে শাড়িটা তুমি নিয়ে নাও, এটা হচ্ছে তোমার শ্বশুর আমাকে এনে দিয়েছিল, আমি কখনো পরিনি, তো এটা তুমি পরে ফেলো। তো আজকে প্রথম হচ্ছে আমার এই শাড়িটা পরা। তো এই শাড়িটা পরে প্রথমে হচ্ছে আমি বিয়ে দাওয়াতে গেলাম। তো যাই হোক, ওনাদের হচ্ছে শুরু থেকে ডেকোরেশন এত সুন্দর ছিল যা বলে বোঝানোর না। তা আমরা এখানে গেটের সামনে গিয়ে কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। তো আমরা খুব তাড়াতাড়ি বের হয়ে গিয়েছিলাম, কারণ প্রত্যেকবার হচ্ছে দাওয়াত আমরা সবার পিছনে পড়ে যেত। এবার নিয়ত ছিল খুব তাড়াতাড়ি যাব, খুব তাড়াতাড়ি বাসায় আবার চলেও আসবো। যদিও আমরা তাড়াতাড়ি গিয়েছিলাম, তারপরও গিয়ে দেখি যে না, অনেক লোক ভর্তি হয়ে গেছে অলরেডি। তারপর হচ্ছে আমরা দ্বিতীয় বৈঠকে হচ্ছে বসে পড়ি। তো আজকের আবহাওয়াটা খুব সুন্দর ছিল, খুব ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল, রোদ ছিল না একদমই, যার জন্য হচ্ছে আমরা সাজুগুজু করেও একটু কষ্ট হয়নি আর খাওয়ার সময় একটু কষ্ট হয়নি। তো সামনে যেতেই আমরা দেখি টেবিল একটা খালি ছিল, ওইখানে আমরা বসে পড়ি। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা রিসেপশনের ওইখানে যাই। তো এখানের ডেকোরেশনের কথা কি বলবো ভাই, জাস্ট ওয়াও ছিল, একদম ওয়াও। আর এটা ছিল হচ্ছে মেন আপনার মেয়ে বরযাত্রীর জন্য। প্রথম নজরে যে কেউ দেখলে মনে করতে পারে যে এটা হচ্ছে কমিউনিটি সেন্টার, কিন্তু না, এটা হচ্ছে ওনাদের বাসায় একদম ফাঁকা মাঠে সাজানো। আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে যে উপরে যে সাজানোটা ছিল ছাদের এখানে, তো মানে পুরো কমিউনিটি সেন্টারের মতো সাজানো। আর এটা হচ্ছিল যে ছেলেরা এসে বসবে যেটা ওই জায়গাটা, এখানের সাজটা হচ্ছিল খুবই সুন্দর। তো ডেকোরেশন আর সাজানো এতটা সুন্দর ছিল যে আমি ভিডিও করার লোভ সামলাতেই পারি না। তো কয়েকটা শট নিয়েছিলাম এখান থেকে আসা যাওয়ার। আর একটা সময় মনে হয়েছিল যে হ্যাঁ আমি একটা মডেল, কারণ আমার ক্যামেরাম্যান একটা ছিল, পার্সোনাল ক্যামেরাম্যান। যাই হোক, আজকে এতটুকুই। যাওয়ার পথে রাস্তায় আবার জবা ফুল দেখছিলাম, তো সেই জবা ফুল দিয়েও আরেকটা ফটোশ্যুট করে নিয়েছিলাম। তো এই ছিল আমার ছোট্ট ফ্যামিলি নিয়ে আমার শুক্রবার। তো আশা করি সবাই পাশে থাকবেন, লাইক ফলো করবেন। আসসালামু আলাইকুম।